পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূলগণ পাঠিয়ে মানুষকে সংশোধন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে পরকালের আলোচনা করেছেন। কোরআনের তিন ভাগের এক ভাগই আছে পরকালের আলোচনা নিয়ে। সম্মানিত উপস্থিতি, এই জন্য পরকালের গুরুত্ব আমাদের কাছে অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিয়ামতের দিন আমাদের হিসাব নেবেন, আমরা দুনিয়াতে কি আমল করেছি, দুনিয়াতে আমাদের আখলাক কিরকম ছিল, দুনিয়াতে আমাদের চলাফেরা কিরকম ছিল, দুনিয়াতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম অনুযায়ী চলতে পেরেছি কিনা, সমস্ত ধরনের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে আমাদের থেকে নেবেন। এই জন্য আমাদের সকলকে পরকালকে বিশ্বাস করতে হবে। পরকালের উপর আমাদের উদাসীন হওয়া চলবে না। এই পার্থিব জীবনকে সফলতা অর্জন করার জন্য, দুনিয়ায় সফল হওয়ার জন্য আখিরাতকে আমরা ক্ষতিগ্রস্ত করব, এটা আমাদের কাম্য নয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এই আয়াতে আগামীকাল অর্থ হলো আখিরাত। আখিরাত মানে হলো পরকাল, আগামীকাল। আজকের দিনের পরে কালকের দিন যেমন হবে এটা আমরা বিশ্বাস করি। আজকের দিন অতিবাহিত হওয়ার পরে কি হবে? কালকের দিন হবে, এটা আমরা সবাই মানি তো। আজকে কি বার? শুক্রবার। কালকে কি বার হবে? শনিবার। এটা যেমন আমরা বিশ্বাস করি, এরকম ভাবে দুনিয়ার জিন্দেগির পরেও আমাদের আখিরাত বলে একটা জিন্দেগি রয়েছে, এটা আমাদের বিশ্বাস করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই দুনিয়া হলো তোমাদের জন্য আজকের দিন, আর আগামীকাল হলো তোমাদের পরকাল। আজকের দিনের পরে যেমন হান্ড্রেড পার্সেন্ট শিওর পরকাল আগামীকাল আসবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই জিন্দেগির পরও আমাদের একটা জিন্দেগি রয়েছে, যে জিন্দেগির শুরু আছে শেষ নাই, যেটা আবাদুল আবাদ বলা হয়, যার শুরু আছে শেষ নাই। সেই জিন্দেগি সম্পর্কে আমাদের উদাসীন হলে চলবে না। মোহতারাম হাজরিন, কিয়ামত অতি নিকটে, কিয়ামত অতি নিকটে। অনেক মানুষ বলতে পারে কিয়ামত যদি অতি নিকটে হয় তাহলে তো শত শত হাজার হাজার বছর ধরে দেখতেছি আমরা কিয়ামত হইতেছে না। এটা অনেকে ধারণা করে কিনা? সম্মানিত উপস্থিতি, আমি আপনি এই কথা আমরা গ্যারান্টি দিতে পারবো না যে আমি দুনিয়াতে কতদিন বাঁচতে পারবো, আমার হায়াত কতদিন আছে আমরা কেউ জানি? আমি আজও দুনিয়া থেকে চলে যেতে পারি, দুই দিন পরেও যেতে পারি, অথবা পঞ্চাশ বছর পরও আমি যেতে পারি। আমি যেমন জানি না যে আমার হায়াত কতদিন আছে, হতে পারে আজকে আমি মৃত্যুবরণ করতে পারি। আমি যদি আজকে মৃত্যুবরণ করি তাহলে আজকে থেকে আমার কিয়ামত শুরু। কারণ মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে তার পরকালের জিন্দেগি শুরু হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের পরকাল সম্পর্কে উদাসীন হলে চলবে না, পরকাল সম্পর্কে আমাদের বেখবর থাকলে চলবে না। এই দুনিয়া আমাদের চিরস্থায়ী নয়, এই দুনিয়া আমাদের ক্ষণস্থায়ী। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। এখানে আমরা সবাই মুসাফির স্বরূপ, কেউ আগে যাব কেউ পিছে যাব, একদিন না একদিন আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী একদিন মৃত্যুবরণ করবে, সমস্ত প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সুতরাং এই জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত বন্দী করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আমরা আমাদের ভবিষ্যতের জন্য আমরা কি প্রস্তুত করছি বা কি রেডি করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে বলেছেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের সকলকে পরকালের জন্য।